মেনলি এদিকে নাও, মেনলি এখানে ভুজালি মারা হয়েছিল, মানে লাঠির সামনে যেটা হাতুয়া থাকে এটা দিয়ে মেরে দিয়েছে। এখন স্টোমাক লিকেজ আছে। তো আমি রিকোয়েস্ট করব কি এইসব অবলার যাতে এরকম কষ্ট না পায়, প্রশাসন এবং শিক্ষিত সমাজ জাগুন, দয়া করে এদেরকে ধরার ব্যবস্থা করুন আর এদের ট্রিটমেন্টের ব্যবস্থা যাতে হয়। যখনই এগুলো হবে, যারা ভালো ব্যক্তি তারা এদের পাশে দাঁড়াবে, হ্যাঁ, তারা এদের ট্রিটমেন্টটা যাতে করে। কেন জীব সেবাই শিব সেবা। আপনারা যতই পাথরের মূর্তিতে আপনারা চাদর দেন, এদেরকে চাদর দিয়ে ঢাকাটাই মেন পূজা। কেন ভগবান একদম 90 জিবির সিসি ক্যামেরা থেকে দেখে। তো দেখুন কত রকম ভাবে ওকে কাটা হয়েছিল, অনেকটা শুকিয়েছে। যাই হোক, প্রথমের ব্যাপারটা যখন হয়নি সেই জন্যই এতটা প্রবলেম ওকে পেতে হচ্ছে, ঠিক আছে? তো আমি রিকোয়েস্ট করবো ও তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে যায়। আপনারাও আশীর্বাদ বা দোয়া করবেন। Thank you.
Partha da.
Namaste.